বলছি মাহমুদবাবু, এই গাছ নিধন নিয়ে, নির্বিচারে যে গাছ নিধন চলছিল জনাইটাডিঙ্গা স্কুলে, সেখানে আপনি সংবাদ মাধ্যমে বিবৃতি দিতে গিয়ে বলেছিলেন যে একটা গাছ কাটা মানে একটা মানুষ খুন করার সমান। আজকে সুপ্রিম কোর্ট সেই আপনার কথা মাফিক রায়টা দিয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্ট বলেছে একটা গাছ কাটলে জরিমানা 1 লক্ষ টাকা এবং বিচারক বলেছেন যে একটা গাছ কাটা মানেই একটা মানুষ খুন করার সমান। কি বলবেন?
হ্যাঁ, একদমই তাই। দেখুন, আমি সর্বপ্রথম ভারতবর্ষের যে মহামান্য আদালত রয়েছে সুপ্রিম কোর্ট, কুর্নিশ জানাই, সাধুবাদ জানাই। এই যে রায় দিয়েছে উনি, আমি জানি আগামী প্রজন্মের জন্য হয়তো অনেকটাই মানে লাভদায়ক বলে মনে করি। কেন পৃথিবী বাঁচাবার একমাত্র বিকল্প বৃক্ষরোপণ ছাড়া দ্বিতীয় কিছু নেই। তো মহামান্য আদালত যে রায় দিয়েছে, এই রায় তো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রায়। এই রায় যাতে করে কার্যকারী করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই খবর যেন পৌঁছায়, সমস্ত মানুষ যেন জানতে পারে যে বৃক্ষ নিধন মোটেই করা যাবে না, বৃক্ষকে রোপণ করতে হবে, প্রজন্মকে সুস্থ পরিবেশ দিতে হবে। দেখুন, হয়তো গাছেরা বলতে পারে না, ওদের হয়তো বলার ভাষা নেই, হয়তো ওদের ভাষাটা আমরা বুঝতে পারি না, কিন্তু গাছেরও প্রাণ আছে, ওদেরও শরীর রক্ত আছে। হয়তো মানুষকে কাটলে বা মানুষকে হত্যা করলে বা মানুষকে আঘাত করলে সে হয়তো চোট পায়, সে হয়তো উ আ বা আমাকে লাগছে বা আমার কষ্ট হচ্ছে এই কথাটা বলতে পারে, কিন্তু গাছেরা বলতে পারে না। কেন? গাছ হচ্ছে একটা অবলা প্রাণীর মতো। ওই জন্যেই আমি চাইব যে ভারতবর্ষের যে সমস্ত অসাধু ব্যক্তিরা রয়েছেন, যারা প্রতিনিয়ত বৃক্ষ নিধন করছেন, আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আগামী দিনে আমাদের লড়াই কিন্তু আরও জোর থাকবে এই পরিবেশ বাঁচাবার জন্য। যতদূর যাবার ততদূর আমরা যাব, কিন্তু ছেড়ে কথা বলবো না। যেখানেই বৃক্ষ নিধন হবে, যেখানেই গাছ কাটা হবে, আমাদের প্রতিবাদ কিন্তু জারি থাকবে। আমরা আগামী প্রজন্মকে সবুজ পৃথিবী উপহার দিয়ে যাবার জন্য আমাদের সাধ্যমতো আমরা লড়াই করে যাব। আমরা চাইব যে এই রায় ভারতবর্ষের প্রত্যেকটা নিউজ চ্যানেল, প্রত্যেকটা পোর্টাল, প্রত্যেকটা সোশ্যাল অ্যাক্টিভিটি যারা কাজ করে, তারা কমসে কম এই খবরটাকে সম্প্রচার করুন। প্রত্যেকটা মানুষ যাতে জানতে পারে না বৃক্ষ নিধন করা যাবে না, গাছ কাটলে এত বড় সাজা হতে পারে, একটা গাছে 1 লক্ষ টাকা ফাইন হতে পারে, বা খুনের মতো অপরাধ বলে গণ্য করা হচ্ছে যেখানে, এটাকে মাথায় রেখে আপনারা কিন্তু পথ চলবেন।
অনেক সময় আমরা দেখেছি যে আপনি এই নির্বিচারে বৃক্ষ নিধনের প্রতিবাদ করতে গিয়ে কোথাও বেগ পেয়েছেন, বাধা পেয়েছেন, অপমানিত হয়েছেন, তারপরও কিন্তু আপনার লড়াই জারি ছিল। এদিনের এই রায় আপনাকে কতটা উজ্জীবিত করলো?
অনেকটা উজ্জীবিত করলো, অনেকটাই আমাদের মধ্যে শক্তি যোগালো যে আগামী যে লড়াই আমাদের আরও তীব্রতা হবে। যেমন এই মানে আপনার হচ্ছে মার্চ মাসের মানে যে দাবদাহ, যে তীব্রতা গরম বাড়ছে, আমাদের মানে প্রতিবাদটাও এর থেকে আরও একটু বেশি গরম হবে বলে আমি মনে করি। তো আমি চাইবো যতদিন আমার শরীরে রক্ত প্রবাহিত করবে, যতদিন আমার শরীরে শ্বাস প্রশ্বাস চলবে, ততদিন আমার লড়াই থাকবে। কারণ এই শ্বাস প্রশ্বাস যেটা আমি নিচ্ছি বা দিচ্ছি, এটাও কিন্তু গাছেদেরই ভূমিকা, গাছেরাই দিচ্ছে, গাছেদেরই অবদান। এই অবদানকে মাথায় রেখে গাছ আমার পরম আত্মীয়, গাছ আমার হচ্ছে একদম পরম, মানে কি বলবো, মা বাবার পরের ভূমিকা যদি থাকতে হয় তো গাছের ভূমিকা রয়েছে। সেই ভূমিকাকে মাথায় রেখে লড়াই আমরা আরও তীব্রতা, আরও গতির সঙ্গে করে যাব। যেখানেই বৃক্ষ নিধন হবে, যেখানেই গাছ কাটা হবে, সেখানেই আমাদের প্রতিবাদ তীব্রতার সঙ্গে দ্রুত আমরা করে যাব।
আপনার নাম?
শেখ মাহবুদ আলী, পরিবেশ কর্মী।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।